তোমাকে একটা প্রশ্ন করি।
বলো।
আচ্ছা, তুমি তো আমাকে বিয়ে করে আনলে, তাই না?
হ্যাঁ।
তো যখন বিয়ে করেছিলে তখন কি কবুল বলেছিলে?
আবুল।
হ্যাঁ, কি বলেছিলে?
আবুল।
কবুল বলনি?
না।
সত্যি বলনি?
না।
তাহলে তো তোমার সাথে আমার বিয়ে হয়নি।
কে? এই হবে।
কিভাবে হয়েছে?
এই হবে।
কবুল না বললে কোনোদিন বিয়ে হয়?
এই হয়, কবুল বলা লাগবে না, আবুল বললেই হবো।
বলে আবুল বললেই হয়। তাহলে তোমার সাথে আমার বিয়ে হয়নি, আমি তোমার বউ না।
কেন? এটাই হয় আমার বউ।
কবুলই তো বলনি।
তো কবুলই তো বলছি।
কখন বলেছো?
কবুলই বললাম, তুই কান ঠোসা হাতে তোমার নাকি?
তুমি তো বলছো আবুল আবুল আবুল।
কিসের আবুল? কবুল বলছি, তুমি কানে কম শুনছো, তুমি
হ্যাঁ,
কম শুনছো তুমি কানে।
নিজে ভুল ভাল বকে আর আমাকে বলে আমি বলে কানে কম শুনি।
কিসের ভুল ভাল, তোমার কানে ঠোসা।